আজকে বাংলাদেশের আরেকটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে ফরিদপুরের গোপালগঞ্জে যে এনসিপির যে সদস্যরা ছিল তারা মানে রোড মার্চ যেটা বলে, তাদের যে একটা প্রোগ্রাম ছিল, অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলা তারা ঘুরবে এবং মানুষকে সম্মিলিত করবে। তারা যে নতুন দল গঠন করছে এই দলের ব্যাপারে মানুষকে জানানোর জন্য, সেই প্রেক্ষাপটে কিন্তু তারা কিন্তু ফরিদপুর গিয়েছিলেন। কিন্তু ফরিদপুর বাসী অবশ্য সবাই না, কিছু কিছু লোক আর কি, যারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটাইছে, যার জন্য আজকে চার পাঁচটা আপনার নিষ্প্রাণ মানুষ দুনিয়া থেকে বিদায় নিল অনাকাঙ্ক্ষিতভাবে, এটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে। তা আমার প্রশ্ন হচ্ছে আমাদের বাংলাদেশের ওইসব নেতাদের প্রতি যে আজকে যে আপনার সাধারণ মানুষগুলি মারা গেল, যাদের ইন্ধনে, যেসব নেতাদের ইন্ধনে, যাদের কারণে এই লোকগুলা মাঠে নেমে আসলো এবং এনসিপির সদস্যদের সাথেও তারা মারামারি করছে এবং সরকারি বাহিনীর সাথে, পুলিশ এবং র্যাব বিজিবির সাথেও কিন্তু তারা মারামারি করছে। এক সময় এক পর্যায়ে এই সরকারি বাহিনীর সাথে মারামারি করতে যে কিন্তু প্রায় পাঁচ ছটা তাজা প্রাণ নিষ্প্রাণ মানুষ কিন্তু দুনিয়া থেকে বিদায় নিল। এটা খুবই হৃদয় বিদারক ঘটনা, এটা আমরা আমাদের কখনোই কাম্য ছিল না বা আমাদের কাম্য নয়। কিন্তু আমাদের কথা হচ্ছে যেসব নেতাদের কারণে এই সাধারণ মানুষ, হ্যাঁ, তাদের ডাক শুনেই কিন্তু তারা রোডে চলে আসে মানুষের প্রতি মানুষের হিংসা বহিঃপ্রকাশ করার জন্য, মারামারি করার জন্য। কিন্তু তার ফলে আজকে তারা কি পেল বিনিময়? দুনিয়া দুনিয়া থেকে অপ্র দুনিয়া থেকে অপ্রত্যাশিতভাবে অনাকাঙ্ক্ষিতভাবে বিদায় নেওয়া, যেটা অ্যাকচুয়ালি একজন মানুষ হিসাবে এটা কোনো মানুষের প্রতি কখনোই এটা আপনার সহ্য করার মতো না। কারণ একটা মানুষ দুনিয়াতে আসছে, সে মারা যাবে, এটা স্বাভাবিক, এটা খুবই ন্যাচারাল। কিন্তু যে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই লোকগুলা মৃত্যুবরণ করলে এর জন্য কারা দায়ী? এই জন্য আমি সবসময় ভিডিওতে বলি, দেখেন ভাই, আপনারা আজকে যারা সাধারণ পাবলিক, যেসব লিডারদের পিছনে, যেসব নেতাদের পিছনে আপনারা দৌড়াইতেছেন, তারা আপনাদেরকে শুধু ডাক দিয়ে মাঠে নেমে আসে, আপনাদেরকে মাঠে নিয়ে আসে, তারা কিন্তু মাঠে আসে না, মাঠের কাছেও থাকে না, তারা তাকে সম্পূর্ণ ধরাছোঁয়ার বাইরে, বিলাসবহুল হ্যাঁ প্লাটে তারা বসবাস করে, বিলাসবহুল গাড়িতে বসবাস করে। কিন্তু আপনার জিন্দিগি, আপনার জিন্দিগি দুঃখ কষ্টের যে আপনার কি বলে লাঞ্ছনার, সে আপনার জিন্দিগি লাঞ্ছনারই থাকবে। আর যারা এই যে আপনার ফাইভ স্টারে থাকে, আপনার মার্সিডিজে থাকে, তাদের জীবন ওইভাবেই থাকবে। এজন্য আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি যে আপনি যেসব নেতাদের পিছনে হাঁটেন, যাদের কথা শুনেই কিন্তু আপনি অন্ধর মতো দৌড়িয়ে চলে আসেন নিজের জীবনকে উৎসর্গ করার জন্য, আপনি মনে করেন অমুক নেতার অনুসারী হয়ে আপনাকে খুব অগর্ববোধ মনে হয়। আপনি যে আল্লাহ সৃষ্টির সেরা জীব একজন মানুষ, যে রব আপনাকে সৃষ্টি করলো, তারপর থেকে আপনার একটু সহানুভূতি হয় না? যে রব আপনাকে সৃষ্টি করলো তার ইবাদত করার জন্য, হ্যাঁ, তার হুকুম পালন করার জন্য আপনি তার কোনো কিছুই তোয়াক্কা করলেন না। দুনিয়ার সাধারণ মানুষের ডাকের কারণে যে আপনি শহীদ হয়ে গেলেন, আপনি শহীদ হন নাই ভাই, দুনিয়ার লাঞ্ছনার জিন্দিগি আপনার মাত্র শুরু, আখেরা তো বাকি আছে। তা আমার আবেদন থাকবো ভাই, বাংলাদেশে কে কোন দলের কার নাম সেটা আমার ম্যাটার না, কিন্তু আপনি কার অনুসরণ করছেন, কার যা কার পিছনে আপনি হাঁটতেছেন, কার পিছনে দৌড়াইতেছেন, আপনার জিন্দিগিটা আপনি কোথায় পরিচালনা করতেছেন, কোথায় ধাবিত করতেছেন, একবার এই মুখ দিয়ে কথা বলে নয়, চক্ষু দিয়ে দেখে নয়, আল্লাহ পাক যে মেধা দিয়েছে, জ্ঞান দিয়েছে, আকল দিয়েছে, এটা দিয়ে একটু চিন্তা ভাবনা করে তারপর আপনার যে কোনো নেতার পিছনে দৌড়ান, আমাদের কোনো প্রবলেম নাই। কিন্তু আপনার জীবনের মূল্য আপনার কাছে নাও থাকতে পারে, আপনার ফ্যামিলির কাছে আপনার মূল্যবান আছে, আপনার বাবা মা ভাই বোন আপনার স্ত্রী সন্তানদের কাছে আপনার মূল্য আছে। অন্তত এতটুকু বুঝুন, এই যে অনাকাঙ্ক্ষিতভাবে আপনি দুনিয়া থেকে চলে যাবেন মারামারি করে, আপনার পরবর্তীতে প্রজন্ম যেই সন্তান স্ত্রী তাদেরকে রেখে গেলেন, তাদের কাছে কাদের কাছে হাওলা করে রেখে গেলেন, একবার একটু চিন্তা করেন। এখনই কিন্তু সময় চিন্তা করার, সময় শেষ হয়ে গেলে, সময় ফুরিয়ে গেলে চিন্তা করলে আর কোনো লাভ হবে না ভাই।